আজ সচিবালয়ে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। ডিসি পদে পোস্টিং বঞ্চিত যোগ্য, মেধাবী ও দক্ষ কর্মকর্তাদের একটা বড় অংশ জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে একজোট হয়ে অভিযুক্ত যুগ্ম সচিব আলী আজমের রুম ঘেরাও করেন। সেখানে বাক বিতণ্ডার এক পর্যায়ে তাদের মধ্যে ধাক্কাধাক্কিও হয়। এমনকি ওই কর্মকর্তা বাথরুমে যেয়ে নিজেকে আত্মরক্ষা করেন। আমার প্রশ্ন হলো, ডিসি পোস্টিং নিয়ে কি হচ্ছেটা কি? আমরা শুনতে পাচ্ছি গত দুই দিনে যত ডিসি পোস্টিং হয়েছে তার বেশিরভাগই নাকি ছাত্রলীগের, আওয়ামী রেজিমের সমস্ত সুবিধাবাদী আমলাদের এখানে দেয়া হয়েছে। কেন? আমরা আওয়ামী লীগ বিএনপি বুঝি না। প্রশাসনকে একটি নিরপেক্ষ পেশাদার পেশা প্রশাসন দেখতে চাই আমরা। গত পঁচিশ বছরে সচিবালয় সাংবাদিকতা জীবনে আমি এরকম পরিস্থিতি কখনো দেখি নাই। সবার প্রত্যাশা ছিল, জন আকাঙ্ক্ষা ছিল, এখনও আছে যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে প্রশাসন একটি নিরপেক্ষ প্রশাসন হবে, একটি পেশাদার প্রশাসন হবে। আমরা প্রশাসনে রিপলিটিসাইজ দেখতে চাই না, চাই ডিপলিটিসাইজ।